ও হো গুরু, কি দারুণ মাল ছিল গো, নরম ত্বক, উফ, খিদে মিটে গেল আজকের মতো। বিশ্রী স্বরে ফ্যাক ফ্যাক করে হেসে উঠল তমজিৎ। অনুরাগ সন্তর্পণে এদিক ওদিক তাকায়, কেউ দেখছে না তো? আশেপাশে কাউকে দেখতে না পেয়ে সে নিশ্চিন্ত হয় একটু। এরপর লালসার চোখে তাকায় মাটিতে পড়ে থাকা মেয়েটির দিকে। অর্ধনগ্ন অবস্থায় পড়ে রয়েছে মেয়েটা, জামা কাপড় ছিঁড়ে গিয়েছে, সারা শরীর ক্ষতবিক্ষত, প্রচণ্ড ধস্তাধস্তির কপালে কালশিটে পড়ে গিয়েছে, ঘাড়ে আর বুকে আঁচড়ের দাগ। পরপর তিনজন পুরুষের নারকীয় যৌন লালসার সাথে যুদ্ধ করে সেই কোমল নারী শরীরটি বড়ই ক্লান্ত, ব্যথায় জর্জরিত মেয়েটির গোটা শরীর। কত বড় আস্পর্ধা মেয়ের। মিষ্টি কথায় বললাম, সকলের সামনে আমার মুখের উপর জবাব দিল যে ইউনিয়নে আসবে না, পড়াশোনা করবে। সিনিয়রকে রেসপেক্ট না দিলে তার ফলটা এরকমই হবে। এসেছিল প্রতিবাদী হয়ে, সীতা হয়ে ফিরতে হলো তো। রুমালে মুখ মুছে নেশাতুর কণ্ঠে বলল অনুরাগ, শালা তুই নিজেই তো একটা ইয়ারে 3 বছর ধরে আছিস, তুই আবার পড়াশোনার কথা। আফরোজের কথা শেষ হওয়ার আগেই তার দিকে তেড়ে আসে অনুরাগ। চোপ, আমারই শিকারের সাথে এতক্ষণ মস্তি করে এখন আমার ভুল ধরছিস? তোর ঘরেও কিন্তু বোন আছে, মনে রাখিস। খবরদার, আমার বোনের দিকে চোখ তুলে দেখলে না তোর। আফরোজ কলার চেপে ধরে অনুরাগের। এহেন বাগবিতণ্ডার মাঝেই ভেসে আসে তমজিতের বিরক্তি ভরা কণ্ঠস্বর। এই তোরা থামবি? এখন মালটাকে কোথায় ফেলা যায় সেটাই ভাবছি। কলেজের সামনে পুকুরটায় ফেলে দেবো? গুরু, আমাদের পুলিশ ধরবে না তো? মজ করলাম বটে, কিন্তু এখন তো টেনশন হচ্ছে, আমার পড়াশোনাটা যেন বন্ধ না হয়ে যায়। কাঁপা কাঁপা গলায় বলল আফরোজ। আরে না রে, আমরা ইউনিয়নের ছেলে, প্রিন্সিপালকে দুহাতে না চাই আমরা। আমাদের মাথার উপর উপরতলার হাত আছে। এ রাজ্যে ভুলের আবার সাজা কি? মেয়েরা এমন ফিগার বানাবে, শরীর থাকলে একটু আধটু তো হবেই। ছেলেদেরও তো একটু কন্ট্রোলের ব্যাপার আছে, তাই না? সবসময় কন্ট্রোল হয় না। তমজিতের লোভাতুর চোখ দুটো আটকে আছে মেয়েটির দেহের সবচেয়ে স্পর্শকাতর অংশটায়। এ কথা শুনে তিনজনে হেসে ওঠে একসাথে। পৈশাচিক সে হাসি, সেই হাসিতে নেই কোনো অনুতাপ, শুধুই আছে একটা মেয়ের খুবলে খাওয়া শরীরের গন্ধ। অতঃপর মেয়েটিকে এভাবেই ফেলে রেখে তারা এগিয়ে যায় সিসিটিভি নষ্টের উদ্দেশ্যে। পাঠক বন্ধুগণ, এই গল্পটায় আমি কোনো উপসংহার খুঁজে পাইনি। শুধু শেষে আমি কয়েকটা প্রশ্ন রাখতে চাই। ইনস্টাগ্রামের রিলের মতো আমাদের জীবনের সবকিছু কি ট্রেন্ডিং? শোনের বিরুদ্ধে প্রতিবাদটাও ট্রেন্ড। গত বছর আরজিকর কাণ্ডের প্রতিবাদে কিছু মানুষ প্রতিবাদ করেছে অন্তর থেকে, আর কিছু মানুষ বিষয়টাকে ট্রেন্ড ভেবে সেই ট্রেন্ডে গা ভাসিয়ে দিয়েছে।
বছর ঘুরতেই সবাই সবটুকু ভুলে গেছেন, উৎসবে ফিরেছেন। কিছুদিন আগের কসবার কাণ্ডের ঘটনাও সবাই ভুলে যাবেন, কিন্তু এর পরের নামটা আপনার বাড়ির কোনো মেয়ের যেন না হয়, সেই জন্য আওয়াজ তুলুন, দোষীরা যাতে শাস্তি পায়। কারণ মেরুদণ্ডহীন শাসকের চেয়ে দুর্বল গণতন্ত্র বেশি ভয়াবহ। তাই সাহস অবলম্বন করে আপনারা প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন নারীর মর্যাদাহানির বিপক্ষে। অগ্নির শতকোটি স্ফুলিঙ্গের ন্যায় তীব্র হোক প্রতিবাদ।